আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো ঝরঝরে খিচুড়ি রান্না করে। তিন রকমের ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করব। শুরুতেই আমি চালের সাথে দুই রকমের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছি মুগ ডাল আর মুসুরের ডাল, আর দিয়ে দিব বুটের ডাল। বুটের ডালটা আমি পানি দিয়ে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে ডালটা আমি আধা ঘন্টা সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু এই ডালটা অনেক শক্ত, তাই এগুলার সাথে দ্রুত সিদ্ধ হবে না, তার জন্য আমি আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দেব আদা বাটা 2 চামচের মতো, আর দিয়ে দিলাম 3-4টা তেজপাতা আর কয়েক টুকরা দারচিনি, 5-6টা এলাচ, দিয়ে দেব 2টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব 5-7টা কাঁচামরিচ। এখানে সবগুলা মশলা দিয়ে একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। যেহেতু এই খিচুড়িটা আমি হাত দিয়ে মাখিয়ে রান্না করব। দিয়ে দিলাম 2 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, আরও হাফ চামচ দিয়ে দিলাম। 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর 2 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে 1 পটের কম তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি সরিষার তেল দিয়ে দিলাম। এগুলা দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মিশিয়ে নিয়েছি সবগুলা। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। 4 পট চাউলে আমি 7 পট পানি দিয়ে দিয়েছি। চাউল ডাউল মিলে 4 পট। এখানে আমি 7 পট পানি ব্যবহার করছি। হিসাবে আসে 8 পট পানি, কিন্তু 8 পট পানি দিলে খিচুড়িটা একদম নরম হয়ে যাবে, তার জন্য 1 পট পানি আমি কম দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম ঝরঝরে হয়ে গেছে।
আপনারা চাইলে বাসায় এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।